Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তো আমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকার যে ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, সেই ষান্মাসিক মূল্যায়নের জীবন জীবিকা বিষয়ে কী কী নির্দেশনা আছে এবং সিলেবাস কী কী সেগুলো নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এখানে তোমার যে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। তো চলো আমরা দেখে নিই তোমাদের জন্য কী কী নির্দেশনা দেওয়া হয়েছে। তো দেখো, তোমাদের যে প্রথম অধ্যায়টা আছে যে আর্থিক ভাবনা, এখান থেকে তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে ষান্মাসিক মূল্যায়নের জন্য। তোমাদের দুই নং পৃষ্ঠার একক কাজ ছক এক দশমিক এক, তারপর পৃষ্ঠা ছয় সাতের ছক এক দশমিক দুই, তারপরে পৃষ্ঠা আটের দলগত কাজ, তারপরে বিনিয়োগ পরিস্থিতি বিষয়ক কোর্সের বিশ্লেষণধর্মী কাজ, তোমার পরিবারের আর্থিক অবস্থা বিশ্লেষণের চেকলিস্ট যেটা পঁচিশ পৃষ্ঠায় আছে সেটা, তারপরে বিনিয়োগ ফলাফল মূল্যায়ন পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণের চেকলিস্ট এটা পড়তে হবে, তারপরে সাতাশ এবং আঠাশ পৃষ্ঠার কাজ সেগুলো তোমার পড়তে হবে। তো চলো আমরা দেখে নিই যে অধ্যায় দুই অর্থাৎ উদ্যোক্তা হিসেবে যাত্রা, এই অধ্যায় কী কী বিষয় তোমার পড়তে হবে। এখানে তোমার একত্রিশ পৃষ্ঠা দলগত কাজ, তারপরে ব্যবসায় আইডিয়া পর্যালোচনা দুই দশমিক একের ছক পূরণ, তারপরে পৃষ্ঠা একত্রিশ, তারপরে পৃষ্ঠা বত্রিশের কাজ এবং দুই দশমিক দুইয়ের ছক পূরণ এবং একচল্লিশ পৃষ্ঠার কাজটা দেখতে হবে। এরপর তোমার বিয়াল্লিশ পৃষ্ঠার সামাজিক সমস্যা চিহ্নিতকরণ, তারপরে সামাজিক সমস্যা চিহ্নিতকরণ পৃষ্ঠা চুয়াল্লিশ, তারপরে সামাজিক সমস্যা সংক্রান্ত দুই দশমিক পাঁচ ছক, তারপরে পঁয়তাল্লিশ পৃষ্ঠার কাজগুলো দেখতে হবে, সমস্যা প্রচলিত সমাধান এবং দুই দশমিক ছয় ছেচল্লিশ পৃষ্ঠা এটাও পড়তে হবে, পৃষ্ঠা সাতচল্লিশের তথ্য পূরণ, তারপরে উদ্যোগ বাস্তবায়নের পরিকল্পনা ছক দুই দশমিক আট এবং পৃষ্ঠা উনপঞ্চাশের কাজ, পৃষ্ঠা একান্নের তহবিল সংক্রান্ত কাজ এবং তোমার পঞ্চান্ন পৃষ্ঠার কাজটাও দেখতে হবে এবং পৃষ্ঠা সাতান্ন আটান্নের কাজ এগুলো তোমার ভালোভাবে দেখতে হবে। তো দেখো, এরপরে পড়তে কী আছে ওই অধ্যায় তিনে যে স্বপ্নের কেরিয়ার সাজা, এখানে তোমার কোন কোন বিষয় পড়তে হবে। দেখো, এখানে তোমার যে কেরিয়ার প্রচার দলগত কাজ তেষট্টি পৃষ্ঠায়, তারপরে তোমার কী আছে দেখো কেরিয়ার পর্যালোচনা তথ্য সংগ্রহমূলক দলগত কাজ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি পৃষ্ঠা, তারপরে তোমার যে পেশা নির্বাচনের জন্য বিভিন্ন খাত পর্যালোচনা, এটা তোমার তিন দশমিক একের ছক, এগুলোও তোমার পড়তে হবে। তারপরে পেশার রূপান্তর ও শ্রমিকদের উপর প্রভাব এর সংক্রান্ত দলগত কাজ আটাত্তর পৃষ্ঠা, তোমার যে চুরাশি পৃষ্ঠার কাজটা একটু দেখতে হবে এবং তিন দশমিক একের ছকটাও তোমার করতে হবে। এরপরে দেখো কী আছে, এরপরে আছে তোমার যে উনসত্তর পৃষ্ঠার কাজ এবং এছাড়াও বিভিন্ন কাজ যেমন সময়ের সঙ্গে পেশার রূপান্তর, এর আলোকে কৃষি শিল্প আইসিটি, তারপরে সেবা খাতের এবং আন্তর্জাতিক শ্রম বাজার ও পরিবর্তনের ধারা সংক্রান্ত এসব তোমার পড়তে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোন কোন বিষয় সম্পর্কে তোমার পড়তে হবে। তো তোমরা আশা করছি বুঝতে পেরেছো তোমাদের কী কী থাকবে ষান্মাসিক মূল্যায়নে। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি।